জীবন হচ্ছে এক অদ্ভুত পথ চলা, যেখানে প্রতিটা মোড়েই নতুন কিছু অপেক্ষা করে। কাল যা হয়েছে তা স্মৃতি, আর আজ যা হবে তা হবে নতুন গল্প তৈরির সুযোগ। জীবন উপভোগ করা সবার জন্য সহজ না, কারো কারো মৃত্যুর মতো কঠিন। পৃথিবীটা বড্ড রঙিন হচ্ছে দিন দিন, কিন্তু আমার জীবনটা দিন দিন সাদা কালো হয়ে যাচ্ছে। কষ্টে কান্না করার চেয়ে কান্না করতে না পারাটাই সবচেয়ে বেশি কষ্টের। একা থাকতে থাকতে মানুষ একসময় একাকিত্বকে ভালোবেসে ফেলে। মানুষ বাঁচে অপেক্ষায়, আর অপেক্ষা বাঁচে মানুষের আশায়।